আপনাদের যে ছবি আমরা তুলে ধরছিলাম যে গতকাল আপনাদের দেখিয়েছিলাম আমরা যে প্রদেশ কংগ্রেস দপ্তরে যেভাবে হামলা চালিয়েছে রাকেশ সিং এবং তার দলবল, ইতিমধ্যেই এই ঘটনায় কাঠগড়ায় বিজেপি নেতা রাকেশ সিং। এন্টালি থানায় এফআইআর দায়ের হয়েছে, অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে, একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা। রাকেশ সিং এর বাড়িতে যায় পুলিশ, যদিও এখনো পর্যন্ত কিন্তু অধরা রাকেশ সিং, তার কোনো খোঁজ পায়নি পুলিশ। গ্রেফতার এই ঘটনায় তিনজন, কিন্তু অধরা রাকেশ সিং এবং তারই প্রতিবাদে সামিল হয়েছে কংগ্রেস। দেখাচ্ছিলাম যে ছবি গতকাল আপনারা দেখেছিলেন যে যেভাবে প্রদেশ কংগ্রেস দপ্তরে কংগ্রেসের নেতা কর্মীদের মুখে কালি লেপে দেয়া হয়, সেই ছবিও সামনে এসেছিল এবং তারই প্রতিবাদে আজ সামিল হয়েছে কংগ্রেস। ইতিমধ্যেই রাকেশ সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে এবং একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। রাকেশ সিং এর বাড়িতেও পৌঁছে যায় পুলিশ, কিন্তু তার খোঁজ পায়নি পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এখনো খোঁজ মিলল না রাকেশ সিং এর। আমরা জানি যে পুলিশ তার বাড়িতে পৌঁছে যায়, অস্ত্র আইন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে, কিন্তু এখনো অধরা রাকেশ সিং।
গতকালই এন্টালি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। কংগ্রেস প্রদেশ কংগ্রেসের যে দপ্তর রয়েছে, অর্থাৎ বিধান ভবনের যিনি দায়িত্বে রয়েছেন, নিরাপত্তার দায়িত্বে যিনি রয়েছেন বা যারা নেতৃত্বে রয়েছেন, তাদের তরফ থেকেই এন্টালি থানায় অভিযোগ দায়ের করা হয় এবং তার ভিত্তিতেই অস্ত্র আইন সহ গুন্ডা গুন্ডামি এবং প্রদেশ কংগ্রেসের অফিসে ভাঙচুর এই সহ একাধিক জামিন অযোগ্য ধারা ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে রাকেশ সিং সহ অন্যান্যদের বিরুদ্ধে। এখনো পর্যন্ত তিনজনকে পুলিশ গ্রেফতার করেছে, তিনজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু রাকেশ সিং অর্থাৎ যার নেতৃত্বে মূলত হামলা চালানো হয়েছিল বা ভাঙচুরের অভিযোগ করছে কংগ্রেস নেতৃত্ব, সেই রাকেশ সিংকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি। রাকেশ সিং এর যে ওয়াটগঞ্জের বাড়ি রয়েছে সেখানে আজকে সকালে পুলিশ যায়, দীর্ঘক্ষণ তল্লাশি করে, কিন্তু সেখানে রাকেশ সিংকে পাওয়া যায়নি। এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। রাকেশ সিং কোথায় রয়েছেন পুলিশের তরফ থেকে বলা হচ্ছে রাকেশ সিং তিনি অ্যাবসকন্ডেড রয়েছেন, তিনি আত্মগোপন করে রয়েছেন। তবে এখনো পর্যন্ত রাকেশ সিং এর কোনো খোঁজ পুলিশ পায়নি। ইতিমধ্যে বেশ কয়েকটি ধারায় জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে, তার মধ্যে অস্ত্র আইন রয়েছে এবং ভাঙচুরের ঘটনায় মামলা রুজু হয়েছে এন্টালি থানায়। তার ভিত্তিতেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তিনজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।